ওই বেটা পুলিশ অফিসার কিছুদিন ধরে আমার অতিরিক্ত জ্বালাইতেছে, বুঝছো? ফোনে কথায় বিভিন্নভাবে আমার জ্বালাইতেছে। এখন এর নরম জায়গাটা আমার খুঁজতে হবে। এর নরম জায়গা আমার হাত দিলে এর দিয়ে আমার কাজ হবে, না হলে এ অনেক বড় পাওয়ারফুল, অনেক ডেঞ্জারাস। এর আমি কিন্তু এত সহজে মারতে পারবো না। এর নরম জায়গাটা কোথায় আছে এই জিনিসটা আমাকে প্ল্যান করে বার করতে হবে।
ভাগনা, তুমি কোনো চিন্তা করো না, ওই পুলিশ অফিসারের দুর্বল পয়েন্ট আমার জানা আছে। যদি তুমি চাও এখনই করতে পারি। শুনবা প্ল্যানটা?
বলেন। এভাবে এই কাজটা করতে হবে।
ওকে।
কোনো কথা কইবি না, চল। একেবারে ফাইনাল করে দেবো।
চলেন
ভাইজান। এই ড্রাইভার, টান দাও।
এখনো সময় আছে, আমাকে সাইডে দে। আমার রকি কিন্তু আইসা তোকে সব কটারে মারিয়ে ফেলাইবে।
এই তোর রুকের আসছে দে মামা, অফিসের একটা ফোন লাগান এখনই।
আমার রকি আসবে আর তোদের সবাই হাত থেকে আমাকে বাঁচায় নিয়ে যাইবো।
আসছে দে, আসছে দে, আসছে দে, ফোন লাগান।
হ্যালো মানিক, কি বলছোস? তোর এত বড় সাহস, তুই আমার তামান্নাকে ধইরা নিছত?
এ অফিসার, তোর পান পাখি এখন আমার সামনে। তুই যে আনে তাকে 20 মিনিটের ভিতরে আমার খামার বাড়ির সামনে আস, না হলে তোর বউরে উড়াই দিমু দূরে। 20 মিনিট সময় হাতে।
দাঁড়া, 20 মিনিট নয়, আমি 10 মিনিটের মধ্যে আসতেছি। তুই আমার তামান্নার কোনো ক্ষতি করবি না, কোনো ক্ষতি করবি না। আমি এখন আসতেছি। তামান্না।
মানিক, তোর শত্রু আমার সাথে, তুই আমার তামান্নাকে ছেড়ে দে, না হলে আমি তোকে শেষ করে ফেলবো।
কুল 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 অফিসার, সময় এখন আমার হাতে। এই যে দেখছো, দুইটা একদম বুইরা দিব, হাওয়ায় উড়া দেবো প্রাণ পাখি।
এখনো সময় আছে, ওকে ছেড়ে দে বলছি মানিক, ছেড়ে দে।
সময় শেষ, সময় শেষ ব্রো, সময় শেষ। তোমাকে আগে অনেক অফার দিয়েছিলাম, অনেক চান্স দিয়েছি, কিচ্ছুতে রাজি হলে না। এখন তোমার দুর্বল জায়গাটা আমি খুঁজে বার করছি, বুঝছো? তোমারে এখন কিভাবে মারতে হবে এটা আমার জানা, এটা আমার প্ল্যান।
মানিক,
আরে কল কল কল, এই যে দাদা ধরা লাভ নাই তো, এই যে দুইটা ভইরা দিব।
মুখ ফুটা কইরা।
আরে রাখ রাখ, এখন লইবে, সময় লাগবে, সময় লাগবে। ওর উপরে আমার যে শত্রুতা, এটা মেটাতে আর অনেক কষ্ট হবে, আর বুকে চাকু ঢুকাতে হবে, বুঝছো? এই যে এইবার আবার ঢুকাবো তোমার, বুঝছো? সিস্টেম আমার হাতে।
এখনো সময় আছে
মামা কাম সারা দাও, বান্ধে দেওয়ারে বান্ধে দাও।
মানিক,
অফিসার সময় শেষ।
মানিক, তোর বাসন নাই, আমি তোকে ছাড়বো না, আমি তোকে শেষ করে ফেলবো।
আরে অফিসার কোল কোল, এত তাড়া নিলে হবে না তো।
তুই আমার তামান্নাকে ছেড়ে দে বলছি, তোর শত্রু আমার সাথে, তুই আমাকে মার কাট যা ইচ্ছে তা কর, কিন্তু তোর আল্লাহর দোহাই মানিক, তুই তামান্নাকে ছেড়ে দে।
আরে তোর প্রেমিকা কিচ্ছু করবো না।
তুই আমাকে মার, আমাকে মার, মার, তুই তামান্নাকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে বলছি, ওকে ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ওকে ছেড়ে দে।
আরে কোল কোল কোল, আরে মারবার জন্য জানছি, মারবো মারবো, কোল কোল ব্রো, কোল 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 কোল।
মানিক, তোর কাছে হাত জোর করছি, তোর শত্রু আমার সাথে, তুই আমাকে মার কাট যা ইচ্ছে তাই কর, কিন্তু আমার তামান্নাকে ছেড়ে দে প্লিজ, আমার তামান্নাকে ছেড়ে দে। দোহাই আল্লাহর কিরা, তুই আমার তামান্নাকে ছেড়ে দে, তুই আমাকে মার, মার, যত কিছু মার যা ইচ্ছে তাই কর, কিন্তু আমার তামান্নাকে ছেড়ে দে বলছি।
তুমি যা বলবে তাই করবো আমি। তোমার তামান্নার গায়ে একটু আঁচলে দিব না আমি, শুধু তোমাকে আমি মারবো। তোমার তামান্নার সাথে আমার কোনো শত্রুতা নেই। তুমি আমার অনেক ক্ষতি করছো, তাই তোমার আমি মারবো, বুঝছো? মামা কাজটা সারা দেন।
ভাগনা, এটা তোমার প্রথম মার্ডার, আমরা কোনো শুভেচ্ছা টুভেচ্ছা দিবি না
আরে মামা সব দিব, সব দিব, কিন্তু আরে এইভাবে মারলে হবে না, এরে এইভাবে ধরে এইভাবে দিতে হবে।
তাহলে? ঠিক আছে ভাগনা।
আপনার শুভেচ্ছা হচ্ছে happy mother day to you, happy mother day to you, happy mother day to you.
Happy murder to you, happy murder to you, happy murder to you, happy murder to you.
তোমরা আমার রকি দিবে না, ছাড়ো।
কই যাচ্ছ,
রকি, রকি, আমাকে ছাড়ো, আমার রকি, রকি।
কই যাচ্ছ? ছড়ো।
ওকে ছেড়ে দে, তোরা ওকে ছেড়ে দে বলছি।
তামান্না, তুমি এখান থেকে চলে যাও, তুমি যাও, তুমি চলে যাও প্লিজ, আমি ওদের দেখতেছি, তুমি এখানে চলে যাও, চলে যাও।
আমি তোমাকে ছাড়া যাবো না রকি, আমি তোমাকে ছাড়া যাবো না রকি। রকি,
তামান্না, তামান্না তুমি চলে যাও, আমার কিচ্ছু হবে না, আমার কিচ্ছু হবে না তামান্না, তুমি এখান থেকে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও,
আমি তোমাকে ছাড়া যাবো না রকি, আমি তোমাকে ছাড়া যাবো না রকি।
আমার কিচ্ছু হবে না, আমি ঠিক আছি, প্লিজ তুমি চলে যাও এখান থেকে, আমার কিচ্ছু হবে না, আমি ঠিক আছি।
ঠাকুর বাবু,
রকি,
আবস
ডিপ জলের একটা গান আছে না, আমার বিলাই আমারে কই মেও
না তামান্না তুমি চলে যাও,
মেও মেও
আমি তোমাকে
মেও মেও
মেও
ওরা তোমাকে শেষ করে ফেলবো।
মেও মেও। এরা
রকি,
কিন্তু ছাড়লে হবে না, এরা নিয়ে যেতে হবে।
ঠিক কথাই কইছো বস।
মামা, এরা কাজে লাগান যাবে,
হ্যাঁ
আমি যাবো না।
বিদেশি কাজ।
চলে।
মানিক, মানিক ঘরে ছেড়ে দে বলছি, মানিক, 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 তামান্নারে ছেড়ে দে, মানিক, মানিক, আমার তামান্নাকে ছেড়ে দে।
মামা,
হ্যাঁ, তোকে শেষ করে ফেলবো, তুই আমার তোর বছর নাই। পুলিশের সাথে রংবাজি, এই দেশে পুলিশের চেয়ে বড় রংবাজ আর কেউ নাই, আজ তোকে তা আমি বুঝিয়ে দিয়ে দিব।
অফিসার, তোরা আমি ছাড়বো না কিন্তু।
তোকে আজ আমি শেষ করে বলবো, তোর বাঁচার কোনো অধিকার নাই।